4-এর 1, ভালো করে সবাই। 4-এর 1 বলেছে PQR ত্রিভুজে কিউ সমকোণ। কিউ সমকোণ বলতে কি, কিউ কোণটা কত ডিগ্রি বলেছে? 90 ডিগ্রি। তার মানে PQR একটা ত্রিভুজ আছে, এটা পি, এখানে দেবো কিউ, এখানে দেবো আর। এটা বলেছে কিউ বলেছে 90 ডিগ্রি, মানে এখানে 90 ডিগ্রি, ঠিক আছে, সমকোণ। এবং PR √5, PR এর মান কত বলেছে? √5, মানে PR মানে এইটুকু দৈর্ঘ্য বলেছে √5। ভালো কথা। এবার বলেছে একক হলে PQ ও RQ সমান 1 একক হলে cos P minus cos R এর মান কত, মানে cos P আর cos R এর মান বলে দিয়েছে, তার মানে কত হবে বলেছে, তাই তো? তো প্রথমে ধরি PQR একটি সমকোণী, সমকোণী কি ত্রিভুজ, যার এটা পি, তো তাহলে PQR কোণ PQR সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিয়েছে, সেটা কি, যে PQ minus
R Q
RQ সমান কত বলেছে? 1। PQ মানে কোনটা? এটা, এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে কত পাওয়া যাবে? 1 পাওয়া যাবে, ঠিক আছে। মানে এই বাহুটা থেকে যদি এই বাহুটা বাদ দিই 1 পাওয়া যাবে, হয়তো এটা 3 হতে পারে, এটা 2 হতে পারে, 3 থেকে 2 বাদ হবে না বলছি, তাহলে 1, মানে এই দৈর্ঘ্য থেকে এই দৈর্ঘ্য বাদ দিলে 1 হবে, বাস। অত আর এখানে ব্রেন লাগার দরকার নাই, পরের স্টেপে নিয়ে যাবে। তো এখানে বলেছে কি ছিল, কিসের মান চেয়েছে?
Cos P minus cos R.
cos R এর মান কত নাকি? তাহলে cos P, cos P মানে কোনটা? এই কোণটা ধরেছে P কোণটা নাকি, এই কোণটা ধরেছে, তো cos সমান কি? cos এখানে ভয় অতি, মানে ভূমি বাই অতিভুজ। এই কোণটা যদি ধরা হয় তাহলে ভূমি কোনটা হবে? এটা ভূমি হবে না এটা ভূমি হবে না এটা ভূমি হবে?
ওই কোণটা যদি ধরা হয় তাহলে এটা QR।
এটা ভূমি হবে।
যদি P মানে ওখানে
cos P, cos P সমান কি? ভূমি বাই অতি, তো ভূমি কোনটা হবে? এই কোণটা ধরেছি, তার মানে ভূমি কোনটা হবে আমি বলে দিয়েছি
QR sir, QR ভূমি,
কিউ আর ভূমি।
PQ ভূমি,
আমি কতবার বলবো যে কোণটা ধরা হয় তার বিপরীত মুখে যে বাহুটা থাকবে সেটা হয় কি? লম্ব বলেছি।
ও লম্বটা বলে দিয়েছি, এটাকে লম্ব করতে লম্ব হবে এটা।
ও
এটা লম্ব, ওটা ভূমি, এটা
তাহলে পি কোনটা ধরেছে, তাহলে ভূমি কোনটা হবে? এটা হবে ভূমি, পি কিউ নাকি? এই কোনটা ধরা হলে কি এটা হবে লম্ব, এটা হবে ভূমি, আর এটা হবে অতি।
লম্ব, এটা ভূমি আর এটা
যদি এই কোনটা ধরা হয় তাহলে এই কোনটা বিপরীত বাহু, এটা এটা হবে লম্ব, এটা হবে ভূমি, এটা হবে অতি।
লম্ব, এটা ভূমি, এটা অতি।
করিয়েছি না করাইনি? করিয়েছি, খুব ভালো। আর মনে আছে না ভুলে গেছে সব?
আর
তাহলে cos পি, cos P সমান কি? ভূমি বাই অতি। তাহলে ভূমি কোনটা? ভূমি হলো এটা, তাই তো? পি কিউ মানে পি ধরেছে মানে এই কোনটা ধরেছে, এই কোনটা যদি ধরে তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা হবে অতি। তাহলে পি কিউ বাই কত?
বাই
পি আর, ভূমি বাই অতি, minus I cos R. Cos R মানে কি? এটা এটা ধরেছে, তাহলে এই কোনটা যদি ধরে তো কস মানে কি? ভূমি বাই অতি। তাহলে ভূমি কোনটা? এটা, তার মানে কিউ আর, আর অতি কোনটা?
এটা
P R. লসাগু আসবে, কি আসবে লসাগু? P R.
PR.
আয় না রে, এত লেট করলে হবে? তাহলে পি আর, তাহলে পি আর এর সঙ্গে পি আর ভাগ করলে কত পাবো? এক, একের সঙ্গে এটা গুণ করলে পি কিউ হবে মাইনাস কিউ আর। আচ্ছা, এখানে কিন্তু একটা যে আরেকটা জিনিস ছুটে গেছে, সেটা হলো কিসের মান দেওয়া আছে? পি আর এর মান দেওয়া আছে, আছে না? আছে না নাই? পি আর সমান কত আছে? √5। তাহলে পি আর এর মান বসিয়ে দেবো কত? √5। আর P Q minus Q R, P Q minus Q R বা আর কিউ এর মান কত দেওয়া আছে? 1। তাহলে 1, 1 বাই √5, কার মান পেলাম? এটার মান। অ্যান্সার। বোঝা গেল না গেল না? তাড়াতাড়ি নোট। এই কি হয়েছে গালে? তোর বান মারার আর জায়গা পেলো না, গালখানি তোর বান পেলো। পৃথিবীতে আর শয়তান লোক যে কত যে লোক আছে। কিছুদিন হলো আমাদের ইন্ডিয়াতে প্লেন দুর্ঘটনা হয়েছিল না ইন্ডিয়াতে, আহমেদাবাদে? তো কিছু কিছু লোক, বাংলাদেশে কিছু কিছু লোক, সবাই না, কয়েকটা লোক, ঠিক আছে, এটা তো আমরা চাইছিলাম ইন্ডিয়াতে হোক, ইন্ডিয়াতে হোক। এখন কয়েকদিন হলো আবার ফের বাংলাদেশে প্লেন দুর্ঘটনা হয়েছে, জেট প্লেন। কোথায় পড়েছে প্লেনটা? আবার স্কুলে, স্কুলে ক্লাস চলছিল, আর যেখানে পড়েছে কেউরই কোনো কোনো ছেলেদের ক্লাস 7 থেকে 8 পর্যন্ত, মানে 7 থেকে 10 পর্যন্ত ছেলে মেয়ে ছিল, তো প্রায় 6 না 8-এর ঘরে প্লেনটা পড়েছে। ছাত্র আছে সবারই এখান থেকে, মানে অনেকজন এখানে গলা ছুটে ছুটে পড়ে গেছে, গলা বডি এগুলো সব সব সাদা হয়ে গেছে আগুনে। এগুলো স্কুলে ম্যাডাম ছিল, মাস্টার ছিল, সবাই যেগুলো ওর মধ্যে কাছাকাছির মধ্যে যেটি ছিল সব শরীরে যত কাপড় ছিল সব তো জ্বলবেই, কিন্তু মেন কথা হলো চামড়াগুলো সব জ্বলে জ্বলে সাদা হয়ে গেছে।
এখন আইডিয়া দিছে কি 30 জনের মতন বাচ্চা মারা গেছে, আর আহত তো প্রায় 100-এর মতো না, একজনই ছিল। হ্যাঁ, হয়তো প্রশিক্ষণ নিচ্ছিল, ঠিক আছে। আর টেকনিক্যাল প্রবলেমের জন্য প্লেনটা আবার ফাঁকা জায়গা নিয়ে যেতে পারেনি, একদম স্কুলে এসে ক্রাশ করে দিয়েছে। এটা তো দুঃখ কার, যে দেশে যে ঘটনা ঘটুক এটা একটা দুঃখজনক ঘটনা, ঠিক আছে। স্কুলে পড়েছে কত ছেলেদের, নিষ্পাপ শিশুদের সব প্রাণ চলে গেল। ইন্ডিয়াতে যখন ঘটনা ঘটেছে তো কিছু কিছু বাংলাদেশে কিছু কিছু লোক খুব মজা নিছিল, না ঠিক না, মজা নিলে উল্টা নিজের উপরে ক্ষতি হয়ে যাবে, হবে না? আর ইন্ডিয়া বাংলাদেশের ঘটনা শুনে আবার যদি ভারতের লোক যদি মজা লাগে, মানে দুর্ঘটনা কখন কি হবে তার বলা মুশকিল। এত লেট কেন? হ্যাঁ, একটা অঙ্ক হয়ে গেল। ওরে বাবা, ম্যামের সাথে হাঁটতে গেছিল। চল, হাঁটলে হবে না, দৌড়াতে হবে। অঙ্কটা আছে সেটাও সেম একই রকম। এক্স
তুই ছেড়েই লাগি।
এক্স ওয়াই জেড ত্রিভুজের ওয়াই সমকোণ, কত সমকোণ আছে? ওয়াই সমকোণ। এখন ওয়াই কোণ কোনটা? এটা হলো ওয়াই, মানে এটা হলো 90 ডিগ্রি, তাই তো? এটা দিলাম এক্স, এটা দিলাম ওয়াই, ওয়াই দিব জেড।
আবার ওই কেন হবে স্যার? ডবল হয়।
এক্স ওয়াই জেড একটি সমকোণী ত্রিভুজ, মানে ওয়াই সমকোণ। এক্স ওয়াই, এক্স ওয়াই বলে দিয়েছে কত? 2√3। এক্স ওয়াই বলে দিয়েছে এক্স ওয়াই 2√3, এটা বলে দিয়েছে 2√3। ভালো কথা। আর একটা জিনিস বলেছে এক্স জেড, এটা লিখে নেবো, যা লিখার লিখাচ্ছি না, ঠিক আছে। তার মানে কি এক্স জেড নাকি মাইনাস ওয়াই জেড সমান কত আছে? 2। এবার বলেছে কি সেক এক্স এবং ট্যান এক্স এর মান কত, ঠিক আছে। বা এগুলো যেগুলো ভাষাগুলো লিখালাম লিখতে পারবো তো, বাস। তার মানে sec x minus tan x এর মান কত? তো সেক থিটা সমান কি হয়? সেক থিটা সমান
ই হবে
অতি বাই লম্ব, অতি বাই ভূমি।
ভূমি।
সে কার বিপরীত? কসের বিপরীত না? তাহলে কস সমান কি? কস এখানে ভয় অতি, তাহলে অতি বাই কি ভূমি, অতি বাই লম্ব, তাহলে অতি বাই ভূমি। তাহলে অতি কোনটা? এক্স জেড, আর ভূমি কত?
ধরেছে এক্স কোণ, মানে এই কোণটা ধরেছে, তাহলে ভূমি কোনটা হবে? এক্স ওয়াই ভূমি হবে, তাই তো? এটা ভূমি হবে। মাইনাস ট্যান সমান কি? লম্ব বাই ভূমি, তাহলে এই কোণটা ধরেছে, তারপরে লম্ব কোনটা হবে? এটা হবে লম্ব, লম্ব কত? ওয়াই জেড বাই ভূমি, ভূমি কত? X Y. লসাগু এলো, কি এলো? এক্স ওয়াই লসাগু, তার মানে কত? X Z minus Y Z, তাই তো? তাহলে X Z minus Y Z এর মান বলে দিয়েছে, কত বলেছে? 2। আর এক্স ওয়াই এর মান, এক্স ওয়াই এর মান, এই যে এক্স ওয়াই এর মান 2√3, তো 2 2 কেটে গেল, তার মানে 1/√3। তাহলে এটা অ্যান্সার পারিছিল একই রকম, বুঝা যাচ্ছে? শুধু এখানে জানতে হবে লম্ব ভূমিটা জানতে হবে, ঠিক আছে? আর এগুলো লম্ব ভূমি শিখিয়ে দেওয়া আছে। হ্যাঁ, 4-এর 2, এটা 4-এর 2।